আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসন আমলে পারস্যের এক প্রদেশের শাসক ছিল হরমুজান নামের এক অত্যাচারী রাজা। মুসলমানদের সঙ্গে তার প্রায়ই লড়াই হতো। লড়াইয়ে পরাজিত হলে তিনি বিভিন্ন শর্ত দিতেন এবং সন্ধি করতেন এবং নিজের রাজ্যে ফিরে যেতেন। পরে আবার সুযোগ পেলে মুসলমানদের ক্ষতি করতেন। আর এমন অনৈতিক নীতির ফলে খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ দিলেন হরমুজানকে বন্দী করে তার দরবারে হাজির করতে। ইতোমধ্যেই এক যুদ্ধে হরমুজান মুসলমানদের হাতে বন্দী হয়। খলিফার হুকুম মতে তাকে বন্দী অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয়। তখন খলিফা তাকে লক্ষ্য করে বললেন, আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করছেন। আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার বিভিন্ন যুদ্ধ বিগ্রহে জড়িয়ে পড়তে হচ্ছে, তাতে করে আমাদের অসংখ্য মুসলিম সৈন্যকে অযথা প্রাণ দিতে হচ্ছে এবং তাদের অর্থ সম্পদ নষ্ট হচ্ছে। আপনি অনেকের ঘরবাড়ি ধ্বংস করেছেন, নিরীহ লোকের উপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন। আপনাকে আর সুযোগ দেওয়া যায় না। আপনার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোনো ইচ্ছা থাকলে বলতে পারেন। হরমুজান ছিল খুব সূক্ষ্ম ও বুদ্ধিসম্পন্ন চালাক লোক। সুযোগ পেয়ে তিনি এক ফন্দি আঁটেন। তিনি বললেন, খলিফা, আমার প্রচন্ড পিপাসা পেয়েছে, দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন। খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেয়া হলো। সুচতুর হরমুজান পানির পাত্র নিয়ে তা পান না করে ভীতু ভীতু ভাব নিয়ে চারিদিকে তাকাতে লাগলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, কি হলো, আপনি পানি পান করছেন না কেন? প্রশ্ন শুনে হরমুজান জবাব দিল, আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে, আমি পানিটুকু পান করার আগে যদি আমাকে হত্যা করা হয়। তার কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি নির্ভয়ে পানি পান করুন, কারণ আপনার হাতের পানি শেষ হওয়ার পূর্বে আপনাকে হত্যা করা হবে না। এ ব্যাপারে আমি আপনাকে নিশ্চয়তা দিলাম। আমিরুল মুমিনিনের এ কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করবেন না, আমি পানি ফেলে দিয়েছি, সে পানি আর পান করব না। ওয়াদা অনুযায়ী আপনিও আমাকে আর হত্যা করতে পারবেন না। হরমুজানের এ চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনি অনুমতি দিন, আমরা এখনই তার এমন অনৈতিক চালাকির শাস্তি দিই। কিন্তু খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে থামিয়ে দিয়ে বললেন, না, তা হতে পারে না। মুসলমানের কথার মূল্য অনেক, সুতরাং যে কথা আমি বলে ফেলেছি যে কোনো মূল্যে আমি তা রক্ষা করবই ইনশাআল্লাহ। আমি যেহেতু তাকে বলেছি তার হাতের পানিটুকু পান করার পূর্বে আমি তাকে হত্যা করব না, আর সে যখন পানি পান করেনি, সুতরাং হরমুজানকে হত্যা করা চলবে না। এ কথা বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হরমুজানকে লক্ষ্য করে বললেন, যান, আপনি মুক্ত, আমার কথার খেলাফ আমি করব না। সুবহানাল্লাহ, কথার কি মূল্য, ওয়াদা পালনের কি অপূর্ব নজির। হরমুজান কল্পনাও করতে পারেননি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন। উমরের মহানুভবতা দেখে তিনি দারুণভাবে প্রভাবিত হলেন। তিনি বললেন, এই যদি হয় ইসলামের আদর্শ, তবে এর থেকে দূরে থাকা হবে আমার জন্য চরম দুর্ভাগ্যজনক। ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হরমুজান ইসলাম গ্রহণ করলেন। এভাবেই যুগে যুগে ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন, বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়ে দিয়েছেন আপন মহিমায়, শক্তির জোরে নয়।